আপনারা জানেন ওই ভোট গণনার রাত্রের কথা কিভাবে শাসক পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের ভোট তো লুট করেছে আমাদের যেটা প্রার্থীকে পরাজিত করেছে আমাদের কর্মীদের উপরে গুলি চালিয়ে এবং সাথে একটা সাধারণ মানুষকেও গুলি ঠিক করে খুন করেছিল সেই কেস তো আমি অলরেডি করে রেখেছি ওর তো বিচার প্রক্রিয়া চলছে সিসিটিভি ফুটেজ চেয়েছে কোর্ট থেকে গতকালকে শুনছিলাম একজন অনেক বড় বড় কথা বলছিলেন মিডিয়ার সামনে এ নাকি কেস টেস সব ডিসমিস হয়েছে তাকে সে ভালো করে জানেন নামটা হচ্ছে নওসাদ সিদ্দিকি সে ভালো করে জানে আমি এটা বলছি সে ভালো করে জানে নওসাদ সিদ্দিকি যাকে যেটা কথা দেয় চলে না আমি আবারও রিপিট করছি ওনার পুত্র যে নাম না ভালো করে জানে যে কথা দেয় কথার সাথে করে করে না আমার এটা উনি ভালো জানেন আর কথার সাথে কাজের কতটা মিল করি আপনারা না জানতে পারলে উনি ভালো করে জানেন এটা আপনাদের বলে রাখছি এই কথার সাথে কাজের মিল আমার তো আপনাদের কথা দিয়েছিলাম যে আপনার আইন হাতে তুলে নেবেন না আইনের বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন যে ব্যাটা আমাদের ভাঙড়ের বাসীকে যারা ঘুমোতে দেয়নি ডিস্টার্ব করেছে তাদেরকেও কিন্তু আমি ঘুমোতে দেব না তাদেরকে খোঁজ নিয়ে দেখুন সিসিটিভি ফুটেজ চেয়েছে কোর্ট সিসিটিভি ফুটেজ চেয়েছে এখনো মনে হয় প্রোভাইড করেনি করবে আজ না হলে কাল দিতে হবে কোর্টের দরজা খোলা আছে হাইকোর্টে যদি মনে হয় আপনারা আমার এখানে বিচার পাচ্ছি না সুপ্রিম কোর্টে যাব আপনি গণ গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মাগবেন নওসাদ সিদ্দিকী আইএসএফ ছেড়ে দেবে না ডিভিশন বেঞ্চে আমাদের পক্ষে রায় এসেছে বিরাশি জনের ওরা সরি সিঙ্গেল বেঞ্চ এসেছে ওরা ডিভিশন বেঞ্চে গিয়েছে ডিভিশন বেঞ্চে আশা করছে আমাদের পক্ষে আসবে তখন ওরা সুপ্রিম কোর্টে গেলে আমরাও যাব ওরা মানুষের রায়কে মান্যতা দেয়নি ওই গণনা কেন্দ্রের রাত্রে গণনা কেন্দ্রের ওই দিনকে রাত্রে যে ভয়ঙ্কর অত্যাচার চালিয়েছিল সিসিটিভি ফুটেজে প্রমাণ হবে যে চার ঘন্টা প্রায় বিদ্যুৎ বন্ধ ছিল কেন এর জবাব তো ভিডিও সারকে দিতে হবে ওখানে আধিকারিক যারা ছিল তাদেরকে তো দিতে হবে আমাদের আপনার সামনে নাও দিতে পারে কারণ একটা গণনা কেন্দ্রের সামনে গণনা কেন্দ্রে প্রায় দীর্ঘক্ষণ অন্ধকার হয়ে আছে দীর্ঘক্ষণ লাইট চলছে না সেখানে তো সাপ্লিমেন্টারি হিসাবে সাবস্টিটিউট হিসাবে তার জন্য জেনারেটরের ব্যবস্থা থাকে সেটা অন করেনি এক ভদ্রলোক আমি ভদ্রলোকই বলছি যদিও তিনি অধ্যাপিকাকে জক ছুরে মেরেছেন তারপরেও বলছি আমি তিনি একবার বেরিয়ে চলে গেলেন তারপরে দলবল নিয়ে ভিতরে ঢুকলেন প্রশাসন ভিডিও যারা আদিকালিক ছিল তারা তাকে আটকাল না কেন সেই সবগুলো তো সব কিছু ভিডিও ফুটেজ তো আমাদের কাছেও আছে ভাই কিছু ভিডিও ফুটেজ আমাদের কাছেও আছে আগে কোর্ট সিসিটিভি চেয়েছে কোর্টকে প্রোভাইড করো তারপরে আমরা প্রয়োজনে কোর্টকে দেব যারা আমার ভাইকে গুলি করে মারলো যারা আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিল যারা আমার ভাইয়ের প্রতি অত্যাচার না বলো যারা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আদিন রেখেছে যারা ভাঙরবাসীকে শান্তির ঘুমোতে দেয়নি ওই কটা দিন ভাঙরবাসীকে অশান্তির আগুনে জ্বালিয়ে রেখেছিল তাদেরকেও আমি ঠিক করে ঘুমতে দেব না গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাই আমার এক ভাইকে আমরা হারিয়েছি পরিবারের সাথে সব সময় আমরা আছি আমরা অন্যদের মতো নয় কোথায় যাচ্ছে কি যাচ্ছে সেটা আমরা নয় আমরা আমাদের দিয়ে সর্বোচ্চ ভাবে পরিবারের পাশে ছিলাম আছি আগামী দিনেও থাকবো কারণ আমাদের পরিবারের একজন সদস্য আইএসএফ এর তিনি একজন সদস্য ছিলেন একজন সক্রিয় কর্মী ছিল সে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে তার জীবন গেল জীবন কেড়ে নিল এক প্রকার আমরা তাদেরকে কোনোদিন ভুলতে পারি না তবে আজকে আমাদের আমাদের এই মঞ্চের পক্ষ থেকে অঞ্চল কমিটির পক্ষ থেকে পরিবারের যিনি আছেন আরো পরিবার যারা আছেন প্রত্যেককে সম্মান জানাই আজকে আমাদের ন্যূনতম আমরা একটু বরণ করে নেব বরণ করে নেবে আমাদের রাজ্য কমিটির সদস্য তথা উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য জুবি সাহাদি আপনারা এদার আজ একটুখানি এটা পড়িয়ে দাও একটু একটু পড়িয়ে দাও এদিকে আচ্ছা আপনি আমরা ভুলে যাব না আমাদের ভাইকে যারা হত্যা করেছে কোন মতই তাদের সাথে আমাদের কম্প্রোমাইজ নয় কোনো মতই হবে না অনেকে অনেক দল বদল করছে অনেকে অনেক কিছু করছে অনেকে অনেক কম্প্রোমাইজ করছে অনেকে একসাথে চা খাচ্ছে কিন্তু আমি তাদের সাথে বসে চা খেতে পারি না এখন ইন্ডিয়া জোট হয়েছে বসুন শুকরিয়া এখন ইন্ডিয়া আইএনডিআই এ জোট করেছে অনেক দল তৃণমূলের সাথে থাকতে চাইছে আমি কিন্তু সরাসরি বলেছি আইএনডিআই এ জোটে যদি থাকি আমরা জোটে না কারণ যার আমার ভাইয়ের খুন আছে যার হাতে যার হাতে আমার ভাইয়ের যেই হাতে আমার ভাইকে আক্রমণ করেছে যেই হাতে আমার ভাইকে জেলে দিয়েছে যেই হাতে আমার ভাঙরবাসীকে শান্তির ঘুমোতে দেয়নি সেই হাতের সাথে নবসাদ সিদ্দিক আইসে ভাত মিলাবে না পরাজয় স্বীকার করে নেবে পরাজয় স্বীকার করে নেবে কিন্তু ওই ওদের সাথে যাদের দ্বারা গণতন্ত্র ভুলন্ডিত হয়েছে যারা মানুষের নাগরিক অধিকারকে হরণ করেছে সংবিধানের 326 ধারায় উল্লেখ করা আছে মানুষটা তা 18 বছরের উদ্দে ভারতীয় নাগরিক হলো ভোটদানের যার অধিকার আছে সেটা যারা করতে দেয় না ভোট থেকে যারা বিরত রাখে সেই সমস্ত সমাজবিরোধী দেশদ্রোহী দেশ সাথে আইসে ভাত মিলাতে পারে না সেই আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছি